বার্সেলোনার মতো মেসি, নেইমার এবং সুয়ারেজের জুটি ইন্টার মিয়ামিতে অসম্ভব। এবার একই বলছেন ইন্টার মিয়ামির আর্জেন্টাইন কোচ মার্চেরানো। তবে কি বারবার ইনজুরিতে পড়ার কারণে নেইমারকে ইন্টার মিয়ামিতে নিতে অনাগ্রহ প্রকাশ করেছে ইন্টার মিয়ামির এই কোচ? কি বলছেন ইন্টার মিয়ামির নতুন কোচ মার্চেরানো, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। 2014 থেকে 2017 এই কয় বছর বার্সেলোনা ভক্তদের জন্য ছিল এক স্বর্ণালী যুগ। সেই সময় বার্সেলোনাকে অপ্রতিরোধ্য করে তুলেছিল মেসি, নেইমার এবং সুয়ারেজের জুটি। দলবদলের খেলায় বর্তমানে মেসি এবং সুয়ারেজ একসাথে থাকলেও তাদের সাথে নেই নেইমার জুনিয়র। সম্প্রতি বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় জোর গুঞ্জন উঠেছে আবারও একত্র হতে পারেন মেসি, নেইমার এবং সুয়ারেজ জুটি। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে নেইমার ইন্টার মিয়ামিতে মেসি এবং সুয়ারেজের সঙ্গে খেলার ইঙ্গিত দিলেও ইন্টার মিয়ামির নতুন কোচ মার্চেরানো বলছে অন্য কথা। নেইমারের ব্যাপারে এমএলএস মিডিয়ার ইভেন্টে ইন্টার মিয়ামির কোচ বলেন, এই মুহূর্তে নেইমারকে দলে নেওয়া সম্ভব নয়, নেইমার একজন অসাধারণ খেলোয়াড়। এছাড়াও এমএলএসের বেতন কাঠামো অনুযায়ী এই মুহূর্তে তাকে দলে নেওয়া প্রায় অসম্ভব। এছাড়াও নেইমারের ব্যাপারে লুইস সুয়ারেজ বলেন, সে একজন অবিশ্বাস্য মানের খেলোয়াড়। আমাদের একসঙ্গে খেলার সময়গুলো দুর্দান্ত, তবে আমরা এখন ভিন্ন জগতে আছি। ফুটবলে যে কোনো কিছু সম্ভব, তবে সেগুলো বাস্তবায়ন করা অসম্ভব। প্রিয় ভিউয়ার্স, তাহলে ইন্টার মিয়ামির কোচ মার্চেরানোর কথায় এটা ক্লিয়ার যে বর্তমানে মেসি এবং সুয়ারেজের সঙ্গে দেখা যাচ্ছে না নেইমারকে। মেসি এবং সুয়ারেজের সঙ্গে নেইমারকে দেখতে পারাটা কতটা আনন্দের, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।